হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করলাম বিরিয়ানি, আর এটা আমি একদম ঘরোয়াভাবে রান্না করেছি, তা আপনারা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। বিরিয়ানি কিন্তু সবার কাছে অনেক ভালো লাগে, আমার কাছেও খুব ভালো লাগে। তাই আজকে আমি হঠাৎ করেই সবার জন্য বিরিয়ানি রান্না করলাম ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। তাই আজকে আমার রেসিপি হলো বিরিয়ানি। তো প্রথমে আমি শুকনো খোলায় দারচিনি, এলাচ, লং আর গোলমরিচ আর দিয়ে দিচ্ছি জিরে। এটাকে আমি ভালোভাবে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটা পাটায় বেটে নেব। তো আমি এগুলো তুলে নিলাম পাটায় বাটার জন্য। আর এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এটাকে আমি পেঁয়াজের বেরেস্তা করব। তো আমার এটা ভাজার পর যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নেব। আর এখানে দেখেন আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমার যতটুকু লাগবে আমি ততটুকু নিয়েছি, আপনাদের যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেবেন। আর এখানে দেখেন আমি হলুদ লবণ মেখে তারপর তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। যখন হালকাভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে বড় সাইজের আলু টুকরো করে তারপর হলুদ লবণ মেখে এখানে মাংসের সাথে দিয়ে দিলাম। আর মাংসের সাথে এই আলুগুলোকেও ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত এটা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটা একটা প্লেটে তুলে রাখবো। আর আমি এই বিরিয়ানিটা রান্না করার জন্য কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা দিলে পোলাওটা খুব জোরজোরে হয়, বিরিয়ানিটা খুব জোরজোরে হয়, তার জন্য আমি এখানে বাটার দিয়ে দিয়েছি। আপনাদের ঘরে যদি না থাকে তাহলে অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে দেখেন আমি দিয়ে দিলাম দারচিনি, লং, এলাচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিলাম আদা কুচি। এখন এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। যখন এটা হালকাভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে পোলাওয়ের চাল দিয়ে দিব। এটা আমি আগে থেকেই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এটা এখন আমি কড়াইয়ে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এই পোলাওয়ের চালটাকে আমি ভালোভাবে ভেজে নেব। যত ভালোভাবে ভাজা হবে তত পোলাওটা জর্জরে হবে, বিরিয়ানিটা জর্জরে হবে। তো এখানে দিয়ে দিলাম আমি তেজপাতা। আমি এটা আমি কড়াইয়ে রান্না করছি, আজকে আমি পাতিলে রান্না করব না। এটা আমার রান্নার সুবিধার্থে আমি রান্না করলাম। আপনারা কড়াইয়েও রান্না করতে পারেন, পাতিলেও রান্না করতে পারেন। দেখেন এখানে আমি পরিমাণ মতো ফুটানো পানি দিয়ে দিলাম। তো এই পোলাওটা যাতে জর্জরে হয় এরকমভাবে আমি রান্না করব। আর এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ গুলে। তারপর এটাকে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। এই পোলাওটা নব্বই পার্সেন্ট সে ফুটতে ফুটতে আমি এখানে অন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম দারচিনি, তারপর দিয়ে দিলাম এলাচ আর দিয়ে দিলাম তেজপাতা। এখানে আমি মাংসটাকে এখন রান্না করে নেব, তার জন্য দিয়ে দিলাম আদা রসুন বাটা আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তারপর এটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপর আমি পানি দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর যখন এই মশলাটা ভালোভাবে ফুটে যাবে তার জন্য আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। তারপর আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ টমেটো কুচি। আমার ঘরে টমেটো সস নেই, তার জন্য আমি দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর মশলাটা ফোটানোর জন্য আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডেকে রেখে দিব। যখন মশলাটা ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব মাংস। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এখন মাংস। মাংস দেওয়ার পর আমি নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আর এর ফাঁকে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ছোট বন্ধু হিসাবে। এখানে দেখেন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে করে মাংসটা ভালোভাবে হয়ে যায়।
তারপর দেখেন মাংসটা যখন
ফুটে এসেছে তখন আমি এখানে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আজ ঘরে বিরিয়ানি মশলা নেই, কিন্তু সবাই বিরিয়ানি খেতে চাইছে, তার জন্য আমি নিজে এইভাবে মশলা বানিয়ে বিরিয়ানিটা রান্না করছি। তো দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু নব্বই পার্সেন্ট চালটা কিন্তু ফুটে গেছে। তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এখানে দেখেন আমার রান্না করা মাংসটা আমি কড়াইয়ে যেভাবে দিয়ে দিচ্ছি এভাবে দিয়ে দিবেন। তারপর আমি এখানে ফুটে যাওয়া চালটা আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। দেওয়ার পর এখানে আবারও আমি মাংস সাজিয়ে নেব উপরে। তো আপনারা যে যেমন খুশি অনেক দিতে পারেন, কম দিতে পারেন। তো এখানে যত বেশি মাংস দিবেন ততই কিন্তু ভালো লাগবে। তো আবারও আমি এটার উপরে ফুটে যাওয়া চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি আবারও এখানে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে কিছুক্ষণ ডেকে রেখে দেব। ডেকে রেখে দেওয়ার পর যেই নব্বই পার্সেন্ট ফুটে গেছিলো সেটা কিন্তু এখন পুরোপুরি ফুটে যাবে। তো আপনারা দেখতেই পারছেন এটা কতটা জর্জরে এবং নরম হয়েছে। এটা কিন্তু আপনারা দোকানের বিরিয়ানি মশলা দিয়ে যেভাবে বিরিয়ানি রান্না করেন সেটারও যেমন টেস্ট, এটারও কিন্তু একটা অন্যরকম টেস্ট। আপনার আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। এভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু খারাপ লাগে না, খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে রান্না করতে পারেন। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।